আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। মহান আল্লাহ তাআলা পবিত্র ক্বুরআনে চ্যালেঞ্জ করেছেন মানব জাতিকে। কিসের চ্যালেঞ্জ করেছেন? বিশেষ করে তাদেরকে চ্যালেঞ্জ করেছেন যাদের অন্তরে বা হৃদয়ে ক্বুরআন সম্পর্কে Doubt বা সন্দেহ আছে, সে আদৌ কি ক্বুরআন সেই মহান স্রষ্টার তরফ থেকে আসা না কোনো মানব রচিত। তো আল্লাহ তাআলা এখানে চ্যালেঞ্জ করেছেন। আল্লাহ তাআলার কি বলেছেন আমরা দেখে নেব। এটা হচ্ছে সূরা বাকারার তেইশ নম্বর আয়াত। আমি আমার বান্দাহের প্রতি যা নাজিল করেছি, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, অর্থাৎ যে ক্বুরআনের কথা বলা হচ্ছে, যা নাজিল করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার মতো, অর্থাৎ ক্বুরআনের মতো কোনো সূরা এনে দাও, আর তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। বলছে আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে যাদের ইচ্ছা তোমরা সাহায্য চাও, সে যদি তোমরা না পারো এবং কখনো পারবেও না, তাহলে সেই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যা প্রস্তুত রয়েছে কাফেরদের জন্য। তো এখানে বিশেষ করে ইন্ধন হবে মানুষ আর পাথরের কথা এসছে। এখানে মানুষ বলতে তো সেই সব মানুষদের কথা বলা হয়েছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না আর সেই ঈমান অনুযায়ী কাজ করে না। আর এখানে পাথর, পাথর কেন ইন্ধন হবে? পাথর হচ্ছে সেই সব পাথরের কথা বলা হয়েছে যে সব পাথর দিয়ে মূর্তি নির্মাণ করা হয়েছে পৃথিবীর বুকে। তো পৃথিবীর বুকে যে সব মূর্তি নির্মাণ করা হয়েছে সেই পাথরেরই কথা এখানে বলা হয়েছে। তো এইগুলো এই এই মানুষ আর পাথরই কী হবে? সেই জাহান্নামের আগুনকে আরও প্রজ্বলিত করবে, মানে আরও তেজ বাড়িয়ে দেবে। তো আমরা এই দুই আয়াতের আমরা তাফসির দেখে নেব। আল্লাহ তাআলা তাওহীদের আলোচনা করার পর এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের সত্যতা প্রমাণের বর্ণনা দিচ্ছেন। তিনি কাফিরদের সম্বোধন করে বলেন, আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমরা যদি সন্দিহান হও তবে তার সমতুল্য একটি সূরা তৈরি করে নিয়ে আসো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সাহায্যকারীদেরকে আহ্বান করো যদি তোমরা সত্যবাদী হও।
এখানে আবদ বা বান্দা দ্বারা উদ্দেশ্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আর তারা ঈমান আনে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর নাজিল করা হয়েছে তার প্রতি। সূরা মুহাম্মদ দু নম্বর আয়াত। সুতরাং এখানে আবদ দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, আর আবাদ হলো একটি অধিক সম্মানসূচক উপাধি। কোরআনের অনেক জায়গায় আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবাদ বলে উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ঈমান রাখো আল্লাহর ওপর এবং যা মীমাংসার দিন আমি আমার বান্দার মুহাম্মদের প্রতি অবতীর্ণ করেছিলাম তার ওপর। সূরা আনফাল একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলার বাণী, পবিত্র ও মহিমাময় তিনি যিনি তার বান্দাকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতে ভ্রমণ করিয়েছেন। সূরা বনি ইসরাইল এক নম্বর আয়াত। এভাবে সূরা ফুরকান এক নম্বর আয়াত, সূরা নাজম দশ নম্বর আয়াত, সূরা হাদিদ নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবাদ বা দাস বলে উল্লেখ করেছেন। এর দ্বারা সুস্পষ্ট হয়ে যায় যে নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা বা দাস, আর আল্লাহ তাআলা তার স্রষ্টা ও মাবুদ। এছাড়াও আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন তাদের ব্যাপারে এ উপাধি ব্যবহার করেছেন। আল্লাহ তাআলার বাণী, তবে তার সমতুল্য একটি সূরা তৈরি করে নিয়ে আসো। কাফিররা যখন কোরআনকে পূর্বকালের উপকথা বা মুহাম্মদের কথা বলে প্রত্যাখ্যান করতে লাগলো, তখন আল্লাহ তাআলা তাদেরকে চ্যালেঞ্জ করলেন এ কোরআনের মতো একটি কিতাব রচনা করে নিয়ে আসতে। আল্লাহ আল্লাহ তাআলা অন্যত্র বলেন, যদি এ কোরআনের অনুরূপ ক্বুরআন আনয়নের জন্য সব মানুষ ও জিন সমবেত হয় এবং যদিও তারা পরস্পরকে সাহায্য করে, তবুও তারা এটার অনুরূপ ক্বুরআন আনয়ন করতে পারবে না। সূরা ইসরা অষ্টআশি নম্বর আয়াত। তারা এ যখন চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারল না, তখন আল্লাহ তাআলা দশটি সূরার মতো কিছু তৈরি করে আনতে বললেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা যদি সত্যবাদী হও তবে তোমরা এর অনুরূপ দশটি স্বরচিত সূরা আনয়ন করো। সূরা হুদ তেরো নম্বর আয়াত। এমনকি আল্লাহ তাআলা তাদেরকে একটি সূরার কথা বলেও চ্যালেঞ্জ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, এর সমতুল্য একটি মাত্র সূরা নিয়ে আসো। সূরা বাকারা তেইশ নম্বর আয়াত, উক্ত আয়াতটি। অতঃপর আল্লাহ তাআলা নিজেই তার ব্যর্থতার কথা উল্লেখ করে বললেন, অতঃপর আল্লাহ তাআলা নিজেই তাদের ব্যর্থতার কথা উল্লেখ করে বললেন, অনন্তর যদি তোমরা তা করতে না পারো এবং তোমরা তা কখনো করতে পারবে না। সূরা বাকারা চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলার বাণী, তাহলে তোমরা সেই জাহান্নামকে ভয় করো যার ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর, যা তৈরি করে রাখা হয়েছে কাফিরদের জন্য।
আল্লাহ তাআলা তাদের এ অবান্তর চিন্তাভাবনা ও অপকৌশল পরিহার করে সেই জাহান্নামকে ভয় করার নির্দেশ দিলেন, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। এর অর্থ হচ্ছে জ্বালানি, যা দিয়ে আগুন জ্বালানো হয়, যেমন গাছের ডাল, কাঠ ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, অপরপক্ষে অত্যাচারীরা তো জাহান্নামেরই ইন্ধন হবে। সূরা জিন পনেরো নম্বর আয়াত। এখানে হিজারা বা পাথর দ্বারা উদ্দেশ্য গন্ধকের পাথর, যা অত্যন্ত কাল, বড় ও অত্যন্ত দুর্গন্ধময়, যার আগুন অত্যন্ত উত্তপ্ত হবে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বলেন, এটা গন্ধকের পাথর যা আকাশ ও পৃথিবী সৃষ্টির দিনে সৃষ্টি করা হয়েছে, কাফিরদের জন্য এগুলো প্রস্তুত করে রাখা হয়েছে। সুদ্দি স্বীয় সনদে ইবনে মাসুদ প্রমুখ থেকে বর্ণনা করেন যে জাহান্নামের গন্ধকের পাথর থাকবে, যার প্রজ্বলিত অগ্নি দ্বারা কাফিরদের শাস্তি দেওয়া হবে। মুজাহিদ বলেন, এ পাথরগুলোর দুর্গন্ধ মৃতদেহের দুর্গন্ধের চেয়েও কঠিন দুর্গন্ধময়। আবার কেউ বলেছেন, এগুলো হলো সেই সব মূর্তি যাদেরকে আল্লাহ তাআলার অংশীদার হিসেবে ইবাদত করা হতো, যাতে মুশরিকরা বুঝতে পারে তারা এসব মূর্তির ইবাদত করেছে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য, কিন্তু সেগুলো কোনো উপকার করা তো দূরের কথা, আজ তাদের সাথে জাহান্নামে জ্বলছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো সেগুলো তো জাহান্নামের ইন্ধন, তোমরা সকলে তাতে প্রবেশ করবে। যদি তারা ইলাহ হতো তবে তারা জাহান্নামে প্রবেশ করতো না, তাদের সকলেই তাতে স্থায়ী হবে। সূরা আম্বিয়ার আটানব্বই নিরানব্বই নম্বর আয়াত। তৈরি করে রাখা হয়েছে কাফিরদের জন্য থেকে বোঝা যাচ্ছে মূলত জাহান্নাম কাফির ও মুশরিকদের জন্য, কোনো মুমিন সেখানে চিরস্থায়ী থাকবে না। আরও বোঝা যাচ্ছে জান্নাত ও জাহান্নামের অস্তিত্ব এখনও বিদ্যমান। হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত দ্বারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামগণ দলিল পেশ করে থাকেন যে জাহান্নাম এখনও বিদ্যমান। এ ব্যাপারে অনেক সহিহ হাদিসও বর্ণিত হয়েছে, যেমন একটি সুদীর্ঘ হাদিস এ বর্ণিত হয়েছে, জান্নাত ও জাহান্নাম ঝগড়া করল, সহিহ বুখারী হাদিস চার হাজার আটশো পঞ্চাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অনুমতি প্রার্থনা করে বলল, হে আমার প্রতিপালক, আমার কিছু অংশ কিছু অংশকে খেয়ে ফেলছে। তখন তাকে দুটি শ্বাস ছাড়ার অনুমতি দেওয়া হলো, একটি শীতকালে এবং অপরটি গ্রীষ্মকালে। সহিহ বুখারী হাদিস তিন হাজার দুশো ষাট। ইবনে মাসুদ হতে বর্ণিত, তিনি বলেন, এক সময় আমরা একটি প্রকট আওয়াজ শুনতে পেলাম। আমরা বললাম, এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্তর বছর পূর্বে একটি পাথর জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, তা আজ পৌঁছালো। সহিহ মুসলিম হাদিস দু হাজার একশো চুরাশি আর দু হাজার একশো পঁচাশি। এরূপ অনেক সহিহ হাদিস বর্ণিত হয়েছে যা প্রমাণ করে জান্নাত ও জাহান্নাম এখনও বিদ্যমান। এটাই আহলুস সুন্নত ওয়াল জামাত এর আকীদা বিশ্বাস। আয়াত থেকে শিক্ষণীয় বিষয়, তৎকালীন আরবরা সাহিত্যে বিশ্বসেরা ছিল। তাদেরকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছিলেন এ ক্বুরআনের সবচেয়ে একটি ছোট সূরার মতো সূরা তৈরি করে আনতে, কিন্তু তারা চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারেনি। এ চ্যালেঞ্জ কিয়ামত অবধি সকল মানুষের জন্য বিদ্যমান থাকবে। আবদ বা দাস একটি সম্মানসূচক উপাধি। আল্লাহ তাআলা কেবল তাদের জন্য এই উপাধি ব্যবহার করেন যাদের তিনি ভালোবাসেন।
জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করা হয়েছে এবং এখনও বিদ্যমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, তার কোনো অংশ নয়, অর্থাৎ আল্লাহর কোনো অংশ নয়। ওপরে একটা হাদিসে যেটা শুনলাম যে একটা বিকট আওয়াজ, আর আওয়াজে বলা হয়েছে যে সত্তর বছর পূর্বে একটি পাথর জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, তা আজও পৌঁছালো। তো কিছু কিছু হাদিস আপনাদের মনে হতে পারে যে সেগুলো আদৌ সত্য না মিথ্যা। যাই হোক, আমরা সেই সব জিনিস গ্রহণ করব যেগুলোতে কোনো সন্দেহ নেই। আর যেসব হাদিসের মধ্যে কোনো সন্দেহ মনে হবে সেই সন্দেহজনক জিনিস হাদিসকে আমরা পাশে রাখতে পারি। যদিও Quran এর কোনো আয়াত এর ওপর সন্দেহ রাখা মোটেই উচিত না, কিন্তু হাদিসে কিছু কিছু সংকলন হয়েছে রাসূলুল্লাহর নামে, যেগুলো হয়তো জাল কিন্তু কিতাবের মধ্যে চলে এসছে, তো আমরা সেগুলো অ্যাভয়েড করব। জাযাকাল্লাহ খায়ের। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার পরবর্তী টপিক নিয়ে উপস্থিত হব আপনাদের সম্মুখে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।